জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি স্বপ্ন থেকে ইবলিসকে স্বপ্নের ভিতরে দেখতে পেলাম উলঙ্গ অবস্থায়। দেখে আমি ইবলিসকে জিজ্ঞেস করলাম, ও ইবলিস, তোমার কি কোনো শরম নাই, লজ্জা নাই? তুমি বেহায়ার ভিতর কেন মানুষের কাছে যাও? মানুষকে কেন এভাবে তোমরা ধোকা দাও? ইবলিস উত্তরে বললেন, হ্যাঁ মুসলমান, তুমি কি জানো, তুমি কি জানো, তুমি যাদেরকে মুসলমান ভাবে বলতেছো তারা তো আসলে প্রকৃত মুসলমান নয়, তারা শুধু নামধারী মুসলমান। এই কথা বলার সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা বললেন, তাহলে প্রকৃত মুসলমান কে? তাহলে তোমার কাছ থেকে একটু আমি জানতে চাই, তুমি কি বলবা একটু প্রকৃত মুসলমান কে? শয়তান বলল, তুমি শুনিয়া রাখো, তুমি শুনিয়া রাখো, ও মুসলমান, তুমি শুনিয়া রাখো, প্রকৃত মুসলমান হলো, যাও যাও যাও, আমার মসজিদের ভিতরে তিনজন ব্যক্তি, ওখানে দেখো সব সময় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাসবিহ তেলাওয়াত করতেছেন। দেখেন সব সময় তারা বলতেছেন আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব সময় তারা বলতেছে। শয়তান বলল, যখন আমি তাদেরকে ধোকা দিতে চাই ওই সময় আমার গাটা খালি গা মনে হয় পুড়ে যায়, গা খালি ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে। আমি ওদেরকে যখন ধোকা দিতে ইচ্ছা করি ওই সময় আমার গাটা খালি ধক ছটফট করতে লাগে, ছটফট মানে আগুন যে পুড়িয়ে যেতেছে গাও। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। আমার মনে হয় ওই সময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সতর্ক করে দিতেছেন যে তোমাদের কাছে শয়তান আসছে, তোমরা শয়তান থেকে তোমরা কি থাকো, দূরে থাকো। শয়তানের কথা শোনার সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা হতভম্ব হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো শয়তানের কথাটা কোনো কিছু বুঝতে পারলাম না, এটা কি সত্য কিনা। এবার জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলার ঘুম ভেঙে গেলেন। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন, কি ব্যাপার, আমি এটা কি দেখলাম রাত্রে, এটা কি সত্য না মিথ্যা। এবার জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা ওই মসজিদের দিকে রওনা হয়ে গেলেন। এক পর্যায়ে যখন ওই মসজিদের ভিতরে রওনা হয়ে গেলেন, বারান্দায় যখন চলে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি জুনায়েদ বাগদাদির নাম ধরে বলে, জুনায়েদ বাগদাদি, তুমি যেখানে এসেছো, তুমি যেখানে হাজির হয়েছো, তোমার উদ্দেশ্য আমি জানি। এ জুনায়েদ বাগদাদি, তুমি যাও এখান থেকে যাও, কেননা তুমি কালকে শয়তানকে তুমি স্বপ্নের ভিতরে দেখেছো, তোমাকে শয়তান যে ঘটনা বলেছে সেটা সত্য, আর তুমি সব সময় ওই শয়তান ইবলিস থেকে সব সময় তুমি দূরে থাকবে।
তুমি কালকে শয়তানকে তুমি স্বপ্নের ভিতরে দেখেছো, সত্য, আর তুমি সব সময় ওই শয়তান ইবলিস থেকে সবসময় তুমি দূরে থাকবে।
চিৎকার বলো না সুবহানাল্লাহ। কিভাবে বুঝতে পারলেন তারা বলেন?
কিভাবে বুঝতে পারলেন তারা বলেন?
জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা যে স্বপ্ন দেখলেন ইবলিসকে, এই ঘটনা তো তাদের কাছে যা বলেনি, ওপেন করছে কি এই ঘটনাটা?
জুনায়েদ রহিমাহুল্লাহ তাআলা যে স্বপ্ন দেখলেন ইবলিসকে, এই ঘটনা তাদের কাছে বলেনি, ওপেন করছে এই ঘটনাটা?
এই ঘটনা কিন্তু তাদের ওপেন করেন।
এই ঘটনা কিন্তু দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বলতেছে একজন, এই জুনায়েদ বাগদাদি, তুমি যেখানে এসেছো কি উদ্দেশ্যে এসেছো আমি তো জানি,
ওখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বলতেছে একজন, এই জুনায়েদ বাগদাদি, তুমি যেখানে এসেছো কি উদ্দেশ্যে এসেছো আমি তো জানি, তুমি সবসময় কি থাকবা, শয়তানের থেকে দূরে থাকবা।
তুমি সবসময় কি থাকবা, শয়তানের থেকে দূরে থাকবা।
তাকে নসিহত করলেন।
তাকে নসিহত করলেন।
এই নসিহত শোনার সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা হতভঙ্গ হয়ে গেলেন।
এই নসিহত শোনার সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা হতভম্ব হয়ে গেলেন।
কি ব্যাপার, এটা কি?
কি ব্যাপার, এটা কি?
আসলে তো তারা এরা প্রকৃত মুসলমান।
আসলে তো তারা প্রকৃত মুসলমান।
আজকে আমরা নামধারী মুসলমান হয়েছি, আজকে আমরা খালি গরু খেয়ে মুসলমান হয়েছি, ঠিক কিনা বলেন?
আজকে আমরা নামধারী মুসলমান হয়েছি, আজকে আমরা খালি গরু থেকে মুসলমান হয়েছি, ঠিক কিনা বলেন?
বাপ দাদা মুসলমান হয়েছে বলে আজকে আমরা খালি মুসলমান, ঠিক কিনা?
ঠিক কিনা?
মা মুসলমান থেকে আমরা মুসলমান, বাপ মুসলমান থেকে আজকে মুসলমান, খালি গরু খালি কি মুসলমান হওয়া যাবে?
মা মুসলমান থেকে আমরা মুসলমান, বাপ মুসলমান থেকে আজকে মুসলমান, খালি গরু খালি কি মুসলমান হওয়া যাবে?
বলেন,
বলেন,
বলেন না, জোরে বলেন।
বলেন, জোরে বলেন।
তা আমরা তো আজকাল গরু খেয়ে মুসলমান হয়েছি, কোরআনের কথা ভালো লাগে না।
আমরা তো গরু থেকে মুসলমান হয়েছি, কোরআনের কথা ভালো লাগে না।
দেখেন কয়জন লোক আমরা এখানে আছি, দেখেন, আরে কপাল পোড়া।
দেখেন কয়জন লোক আমরা এখানে আছে, দেখেন, আরে কপাল পোড়া।
কোরআনের কথা যাদের ভালো না লাগবে, আমার বিশ্বাস হয় তাদের মতন আর হতভাগা দুনিয়াতে আর কেউ নাই, কেউ নাই।
ভালো না লাগবে, বিশ্বাস হয় তাদের মতন দুনিয়াতে কেউ নাই, কেউ নাই।
চিৎকার দেওয়া নাই। কার কোরআন, কার কথা এটা কন?
কার কোরআন, কার কথা এটা কোন?
এটা হচ্ছে আল্লাহর কথা, এটা আল্লাহর কালাম।
এটা হলো আল্লাহর কথা, এটা আল্লাহর কালাম।
এই আল্লাহর কালাম যাদেরকে ভালো না লাগবে, আমার বিশ্বাস, আমার মনে হয় তাদের মতন আর হতভাগা আর কেউ নাই।
এই আল্লাহর কালাম যাদেরকে ভালো না লাগবে, আমার বিশ্বাস, আমার মনে হয় তাদের কেউ নাই।
আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা কি তাদের ভিতরে কোরআনের কোনো জ্ঞান আছে বলেন?
আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা কি তাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে বলেন?
যদি কোরআনের কোনো জ্ঞান থাকে, সে কোনোদিন দেখছেন কোনো আলেম কোনো দেখছেন যে কোরআন শরীফ পড়তে পারে, আলেম নাও যদি হয়, যদি তবলিগের সভাপতি যে যদি কোনো কোরআন শরীফ শেখার পরে দেখছেন কোথাও এরকম কোনো কোরআনের বিরুদ্ধে বলছে দেখছেন, হাদিসের বিরুদ্ধে বলছে দেখছেন?
জ্ঞান থাকে, সে কোনোদিন দেখছেন কোন আলেম, কোন দেখছেন যে হয়, সভাপতি যে শেখার পরে দেখছেন কোথাও এরকম কোরআনের বিরুদ্ধে বলছে দেখছেন, দেখছেন?
তাহলে আমাদের কপাল পোড়াতে বুঝতে হবে, যাদেরকে কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, যারা উল্টাপাল্টা মনে করে, তাদের কপাল পুড়িয়ে গেছে, ঠিক কিনা?
বুঝতে হবে হাদিস ভালো লাগে না, যারা উল্টাপাল্টা মনে করে তাদের কপাল পুড়িয়ে গেছে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন।
তাদেরকে হেদায়েত দান আমিন।